আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। বর্তমান কিন্তু গরম চলতেছে। যারা গরমের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, যে আমার পাঁচ হাজার টাকা আছে আমি কিছু মাল নিয়ে ব্যবসা করতে চাই, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আর এই ব্যবসাটা এত একটা লাভের ব্যবসা, যেমন আপনার পাঁচ হাজার টাকা মাল নিয়ে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা যদি খুচরা বিক্রি করেন পাঁচ হাজার টাকা কিন্তু পাঁচ হাজার টাকাই লাভ হয়। এটা খুব চরম একটা লাভের ব্যবসা। যেহেতু এখন কিন্তু এই ধরনের ফ্যানগুলো যারা নিতে চাচ্ছেন, মূলত এগুলোর সবচেয়ে আপডেট আপডেট ফ্যানগুলো, এই ফ্যানগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারেন। যদি কেউ বলে যে না ভাই আমি আমার মতন তৈরি করব, কাঁচামাল লাগবে, সেক্ষেত্রে কাঁচামালেরও কিন্তু ব্যবস্থা আছে। এছাড়া কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের কিন্তু এই জায়গায় ফ্যান, এই মিনি ফ্যান ফ্যানগুলো আছে বা লাইটগুলো আছে। যারা লাইট নিয়ে বিজনেস করেন মূলত তাদের জন্য কিন্তু এই লাইটের ব্যবস্থা আছে। এসকেডি চাইলে এসকেডি এবং ফিটিং মাল চাইলে ফিটিং মাল। তো আছেন এই শপের ওনার মোহাম্মদ মারুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সবচেয়ে বড় বিষয়টা জানার ছিল এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
কাপ্তান বাজার দুই নম্বর ভবনে একশো সাতানব্বই নম্বর দোকান আমার, হোসেন ইলেকট্রিক।
আপনার দোকানের নামটা কি? হোসেন ইলেকট্রিক। যদি কেউ ভাই বলে যদি যে ভাই আমার পাঁচ হাজার টাকা আছে আমি ব্যবসা করতে চাই, যদি কেউ বলে যে না আমি কাঁচামাল নিয়ে আমি আমার মতন তৈরি করে দেবো, সম্ভব?
সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনারা যারা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, সেই ক্ষেত্রে আসলে দেখান একটা দেন আর একটা, এই ক্ষেত্রে যদি একটু বলতেন।
হ্যাঁ, এই ক্ষেত্রে বিষয়টা কি ভাই, সে মানুষের প্রতারণা করে মানুষের সাথে। এই বিষয়টা কি আপনার মানুষ যেরকম চাইবো কোয়ালিটি সেভাবে দেওয়া যাবে। নর্মাল আছে, ভালো কোয়ালিটি চাইলে ভালো কোয়ালিটি করে দেওয়া যাবে।
আচ্ছা, দশ টাকার মাল কখনোই পাঁচ টাকার মাল দিবেন না তো?
না না, এটা এটা প্রথমে মানে মানুষ প্রথমে আসেই কি করে যে ভাই এরকম প্রতারণার শিকার হয়েছে অনেকবার, যে এখন নিতে ভয় পাচ্ছি, এরকম এইভাবে কোনো আমার কাছে এই কোনো সিস্টেমই নাই, এটা অপশন থাকবে না।
মানে এই অপশনটা থাকবে না, মানে দুই নাম্বারের কোনো অপশন থাকবে না ইনশাল্লাহ।
না, এক টাকার মাল এক টাকাই,
আচ্ছা, যেটার যেটার রেট সেটাই রাখবেন।
সেটাই রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরও বাজার থেকে একটু চিপ রেটে রাখতে পারবেন, কারণ বাজার তো কম্পিটিশনের বাজার, প্রচুর দোকান আছে।
হ্যাঁ, বাজার কম্পিটিশনের বাজার, প্রচুর দোকান আছে।
সেই সেই ক্ষেত্রে আপনি একটু আমার চ্যানেলের নাম বললে অবশ্যই একটা সম্মান,
সম্মানের ক্ষেত্রে এই স্যাক্রিফাইস আছে।
জি ইনশাল্লাহ। তো আজকে আমরা কি দিয়ে শুরু করব, যেহেতু বর্তমান কিন্তু একটা প্রচুর গরম চলতেছে, সেই গরমের আইটেম মালগুলো কিন্তু আছে।
আমরা প্রথমেই লাইট ফ্যান দিয়ে শুরু করব।
আচ্ছা, লাইট ফ্যান, এটা কিন্তু খুব পরিচিত একটা জিনিস, ঠিক না মারুফ ভাই?
হ্যাঁ, পরিচিত একটা জিনিস, লাইট আছে প্লাস ফ্যান।
আচ্ছা আচ্ছা, এগুলা যদি কেউ বলে যে বা আমি শত শত পিস নিব এসকেডি মানে খোলা, সেক্ষেত্রে কি ব্যবস্থা?
হ্যাঁ,
বডিটার রেট কত?
বডিটা পড়বে বত্রিশ টাকা।
বডিটা বত্রিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর মারুফ ভাই,
আর অ্যাক্সেসরিজ আছে, মোটর আছে, এটা
আচ্ছা মোটর, তারপরে এটার সাথে যেই কানেক্টর গুলো আছে, তারপরে ব্যাটারি।
কানেক্টর গুলো আছে, এগুলো আছে, সুইচ আছে, ব্যাটারি আছে,
আচ্ছা, ব্যাটারি যদি একটু দেখান, যেহেতু ব্যাটারি প্রসঙ্গটা আসতেছে, কারণ ব্যাটারির প্রচুর একটা চাহিদা থাকে এই সময়। এই
ব্যাটারি আমাদের কাছে এগুলো আছে,
আচ্ছা, যদি কেউ বলে যে না আমি পাঁচশো এক হাজার পিস ব্যাটারি নেব, দেওয়া সম্ভব?
তা দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো মারুফ ভাই আরেকটা বিষয় জানার থাকে যে আপনার কাছে তো কিন্তু মডেলের কিন্তু শেষ নেই, হ্যাঁ প্রচুর পরিমাণ কিন্তু এই যে কালেকশন।
না, মডেলের শেষ নাই ভাই, প্রচুর পরিমাণে মডেল আছে আমাদের কাছে। এই বড় ফ্যান এইটা আছে,
আচ্ছা, এই যে বড় একটা ফ্যান, এটার কিন্তু ব্যাপক একটা চাহিদা গত বছর ছিল, এখন এই বছর কিছু আপডেট করছেন, সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ কিছু আপডেট করছেন, এটা পাখার পরিবর্তন করা হয়েছে, মোটরটা পরিবর্তন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন এটা ফোর ভোল্টে নিয়ে আসছেন। হ্যাঁ আচ্ছা, যদি কোনো ভাই বলে যে ভাই আমি এটার এসকেডি নিব, শুধু বডিটার রেট কত পড়বে?
হ্যাঁ এটা ফোর ভোল্টেজ, শুধু বডিটা পাঁচচল্লিশ টাকা পড়বে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি,
দেখেন কত বড় একটা বডি, মাত্র পঁয়তাল্লিশ টাকা। তো আমরা যেহেতু
বডির সাথে আপনার প্লাস্টিক আইটেম যা আছে সব থাকবে।
সব থাকবে,
হ্যাঁ প্লাস্টিক আইটেম যা আছে এগুলা থাকবে।
এগুলো থাকবে। আচ্ছা, তারপরে নতুন কিছু কালেকশন আমি একটু দেখি দেখাই। ফার্স্টে যেমন এই যে ফ্যানটা, এটা কিন্তু একবারে এই একবারে নতুন।
হ্যাঁ এটা একবারে নতুন লেটেস্ট।
আচ্ছা, এই অ্যাসেম্বলি গুলো কিন্তু আপনারাই করেন? হ্যাঁ
হ্যাঁ আমাদের কারখানা থেকে নিজস্ব উৎপাদনের মাধ্যমে করা হয় এটা।
আচ্ছা আচ্ছা, তো এই বডিটার সম্পর্কে যদি একটু ডিটেলস বলতেন, এটার বডিটার রেট কত,
এই বডিটা পঁচিশ টাকা পড়বে।
এটাতে কি ব্যাটারি ব্যবহার করছেন?
এটাতে আপনি এই পেন্সিল গুলো ব্যবহার করতে পারেন, প্লাস মোবাইল ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মোবাইল ব্যাটারি যে নিচে ব্যবহার করে।
মোবাইল ব্যাটারির জন্য নিচে জায়গা করা আছে, প্লাস পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
ভাই খুব সুন্দর একটা বডি হয়েছে। এর বডিটা কত জানি?
পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা
আমাদের কাছে দুইটা অপশন আছে, একটা হলো ফিটিং মাল নিতে পারবেন, প্লাস স্কেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেটা সচরাচর অন্য দোকানে পাওয়া যায়।
অন্য দোকানে পাওয়া যায় না এটা, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হয় নিজস্বভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ফিটিং মাল চাইলে ফিটিং মাল দেওয়া সম্ভব, আবার যদি চাই এসকেডি, ফুল এসকেডি দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তারপরে কি একটা যেন কানেকশন আমাকে দেখাইলেন, কালেকশনটা, সেটা হলো এই যে এই ফ্যানটা।
এই ফ্যানটা হ্যাঁ নতুন এটা আইছে।
আচ্ছা আচ্ছা, এটা খুবই একটা ভাইরাল একটা ফ্যান, মানে এটা লিথিয়াম ব্যাটারি ইউজ করা।
হ্যাঁ লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা।
এটার বডিটা কত বিক্রি করতেছেন?
এটা বডিটা তিরিশ টাকা পড়বে,
তিরিশ টাকা। আর কমপ্লিট
কমপ্লিট একশো টাকা, একশো বিশ টাকা পড়তেছে।
কমপ্লিট এটা বাতাসটা কিন্তু অনেক বেশি, ঠিক না?
হ্যাঁ বাতা অনেক বাতাস।
আচ্ছা, এটা কমপ্লিট একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি কালেকশন আছে?
তারপর আমাদের কাছে এই বডি আছে।
আচ্ছা, এই বডির তো পুরা সমুদ্র বানায় রাখছে, দেখেন কি পরিমাণ মালের কালেকশন করছেন।
হ্যাঁ
আহ চাইলে কিন্তু এই ধরনের এই যে লাইটও আছে, কিন্তু এগুলো কিন্তু এই যে ছোট চার্জার লাইটে কিন্তু ব্যবহার করা। নতুন কিন্তু এই পাখাটা কিন্তু নতুন আইছে, ঠিক না?
হ্যাঁ পাখা নতুন।
আচ্ছা, এই পাখাটাও আপনারা ইউজ করতেছেন। তো এই বডিটার রেটটা কত?
এই বডিটা চুয়াল্লিশ টাকা পড়বে, শুধু বডি, ফিটিং মাল এই যে এটা।
চুয়াল্লিশ টাকা। এটার ফিটিং মালটা দেখি, এই যে এই যে এটা কিন্তু খুব ভাইরাল, গত বছর কিন্তু প্রচুর এটা চলছে, এই বছরও ইনশাল্লাহ অনেকেই মালটা নিতেছে। এটা পাতা কিন্তু একটু বড়, মারবো বাতাসটা বেশি লাগে, ছড়ায় বেশি।
আর পাতাটা বড়, বাতাসটা বেশি লাগে আর ছড়াই বেশি।
আচ্ছা, তারপরে মারুফ ভাই আর কি কালেকশন আছে আমরা একটু দেখি।
আমাদের এই পুরন মডেলে এটা আছে।
পুরাতন যে মডেলটা, আচ্ছা এটারও বাতাস মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না।
তো এই বডিটা কিন্তু সুন্দর, দুইটা কালার করছে।
আর দুইটা কালার।
কমপ্লিট কত বিক্রি করতেছেন?
কমপ্লিট একশো টাকা বিক্রি করতেছে, একশো টাকা।
মাত্র একশো টাকা। আর যদি কেউ বলে যে শুধু আমি বডিটা নেব,
শুধু বডিটা আপনার বত্রিশ টাকা পড়বে।
বত্রিশ টাকা পড়বে।
জি।
মারুফ ভাই, এই আর কি দেখবো?
আমাদের কাছে হেরিকেন আছে,
আচ্ছা, হেরিকেন গুলো এখন যেহেতু এইগুলা আপনার গরম সিজনে একটু কারেন্টটা বেশি যায় আর কি, হ্যাঁ, তো এগুলা কত করে বিক্রি করতেছেন?
বেশি যায়, এগুলো পঞ্চান্ন টাকা পড়বে।
পঞ্চান্ন টাকা পড়বে। যদি কেউ যদি বলে যে আমি বডি নেবো, সেক্ষেত্রে
বডি নিলে এটা পড়বো আপনার তেইশ টাকা পড়বো।
তেইশ টাকা।
জি, দুইশো পিসের বস্তা।
আচ্ছা, দুইশো পিসের বস্তা থাকে। আচ্ছা, তারপরে আর কি কালেকশন আছে?
তারপরে এসিডিসি আছে আমাদের কাছে,
আচ্ছা, এই যে প্রচুর পরিমাণ এসিডিসি।
এসিডিসি আছে,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলো আটচল্লিশ টাকা পড়বে।
আটচল্লিশটা পড়বে, স্লো মোশন বলে না?
হ্যাঁ, স্লো মোশনটা এটা।
আচ্ছা
আবার এই ছোট হেরিকেনটা আছে,
আচ্ছা, ছোট হেরিকেনটা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা আটচল্লিশ টাকা রাখতেছে।
আটচল্লিশ টাকা রাখতেছেন। যদি কেউ বলে বডিটা নিব,
শুধু বডিটা পড়বে আপনার বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইটার এসকিটা কত আসে ভাই?
এইটার এসকিডিটা বডি হলো সাড়ে পাঁচ টাকা পড়বো আর একুশ টাকা পিসে, আর ব্যাটারি আপনার বারো টাকা পড়বো।
পিসি। আচ্ছা আচ্ছা, বারো টাকা পড়বে। তো মারুফ ভাই, আমরা কিন্তু প্রচুর মাল দেখলাম। যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা বা যারা পুরাতন ব্যবসায়ী, যারা আপনার দোকানে আসবো, হ্যাঁ, তাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন যদি একটু বলতেন।
হ্যাঁ, আমার দোকানে আসবেন, পরামর্শ নেবেন, আমার কাছে ইউজ করে অন্য মাল আছে দেখবেন, এটা মার্কেটের চ্যালেঞ্জ রেট এসে আমি চেষ্টা করবো এসে কম দেওয়ার জন্য, যে রেট বলছে এর চেয়ে কম দেওয়ার জন্য চেষ্টা করবো।
যেহেতু আচ্ছা, প্রচুর কম্পিটিশনের একটা বাজার, তো যারা, আর যেহেতু আপনার নতুন দোকান, হ্যাঁ, সেই ক্ষেত্রে তো অবশ্যই কিছুটা সেক্টিফাই থাকবে।
মার্কেটে একটা কম্পিটিশন আছে না, নতুন দোকান, হ্যাঁ ছাড় স্যাক্রিফাইস থাকবে কিছুটা।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।